সাবধান, নামাজের সালাম ফিরানোর পরে এই তিনটি ভুল আপনারা কখনোই করবেন না। যদি করেন ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া মৃত্যুবরণ করার সম্ভাবনা রয়েছে। আজকে অনেকে না জানার কারণে, অনেক পুরুষ অনেক মহিলা না জানার কারণে নামাজের সালাম ফিরানোর পরে এই তিনটি ভুল অহরহ করে থাকে। অনেকে নিজেও জানে না সে নামাজ পড়ার পরে এই ভুলগুলো করার কারণে তার ঈমান হারা হয়ে যাইতেছে, সে কুফরির দিকে চলে যাইতেছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, অনেকে আছে সারা জীবন নামাজ পড়ে, আজীবন নামাজ পড়ে, 20, 30, 40, 50, 60 বছর নামাজ পড়ে, কিন্তু নামাজের সালাম ফিরানোর পরে এই তিনটি ভুল করার কারণে তাদের নামাজটাও হইতেছে না এবং তারা ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া মৃত্যুবরণ করার সম্ভাবনা রয়েছে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমি আপনাদেরকে বলবো আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং দেখবেন আপনাদের ভুল এগুলো করেন কিনা। অনেক মহিলারাও এই ভুলগুলো অনেক সময় করে ফেলে, অনেক পুরুষেরাও করে ফেলে, না জানার কারণে করে ফেলে। এই ভুলটা করার কারণে, এই তিনটা ভুল করার কারণে অনেকে ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া মৃত্যুবরণ করার সম্ভাবনা রয়েছে। নামাজ এত গুরুত্বপূর্ণ ইবাদত। এই নামাজ প্রসঙ্গে আমাদের কলিজার টুকরা পিয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল ফারকু বাইনাল ইসলামি ওয়াল কুফরি তারকুস সালাহ। আমাদের নবী বলেন, মুসলমান এবং কাফেরের মধ্যে পার্থক্য হলো নামাজ। অর্থাৎ মুসলমানদের কাজ হলো আজান হলে নামাজ পড়বে, আর কাফেরদের কাজ আজান হলে তারা নামাজ পড়বে না। কাফেররা কি নামাজ পড়বে? না, কিন্তু মুসলমান নামাজ পড়বে। এমনি ভাবে আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। যে নামাজ পড়ে তার কাছে জান্নাতের চাবি আছে, সে জান্নাতে যেতে পারবে। আর যে নামাজ পড়ে না তার কাছে জান্নাতের চাবি নাই, সে জান্নাতে যেতে পারবে না, তার জাহান্নামে যেতে হবে। এই নামাজ কি জিনিস দেখেন, একদিন আল্লাহর নবীর দরবারে একজন অন্ধ সাহাবী এসে বললেন, ওগো নবীজি, আমি অন্ধ, চোখে দেখি না, আমি এশারের নামাজটা বাড়িতে পড়তে চাই, আপনি যদি অনুমতি দেন, কারণ এশারের সময় আমার মসজিদে আসাটা কষ্টকর হয়ে যায়। এশারের নামাজ আমি ছাড়বো তেমন না, বরং শুধু জামাত পড়বো না, জামাত ছেড়ে দিব, বাড়িতে একাকী নামাজ পড়ে নিব। নবী বললেন, সাহাবী তুমি যেহেতু অন্ধ, ঠিক আছে, তুমি বাড়িতে নামাজ পড়বা। এবার সাহাবী বের হয়া চলে যাইতেছে। নবীজি আবার বের হয়া সাহাবীকে ডাক দিলেন। ডাক দিয়ে বললেন, এই সাহাবী এদিকে আসো। অন্ধ সাহাবী আসলেন। নবী বললেন, সাহাবী তুমি কি কানে আজান শুনতে পাও কিনা? সাহাবী বললেন, জি নবী, কানে তো আজান শুনতে পাই। এবার নবী বললেন, সাহাবী শোনো শোনো, তুমি তোমার বাড়ি থেকে মসজিদ পর্যন্ত একটা রশি বা সুতা বেঁধে নিবা। যখন এশারের নামাজ হবে তুমি বাড়িতে এশার নামাজ পড়ার কোনো দরকার নাই, বরং তুমি ওই সুতা ধরে ধরে মসজিদে আসবা, এশারের নামাজ পড়বা। একটু চিন্তা করেন, অন্ধ সাহাবী নামাজ ছাড়বে না, বরং শুধু এশারের সময় জামাতে নামাজটা পড়বে না, বাড়িতে পড়বে। এর জন্য নবী থেকে অনুমতি চাইছিল, নবী অনুমতি দেন নাই। নবী বলে, না, তুমি প্রয়োজনে তোমার বাড়ি থেকে মসজিদ পর্যন্ত সুতা বেঁধে তুমি মসজিদে নামাজ পড়তে আসবে। তাহলে নামাজ কেমন গুরুত্বপূর্ণ আমল, কেমন আমল নামাজ। একদিন আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলতেছে, এ আমার সাহাবীরা শোনো, যদি কারো বাড়ির সামনে একটা নদী থাকে, নহর থাকে, আর ওই নদীতে যদি কেউ দৈনিক 5 বার গোসল করে, তাহলে তার শরীরে কি কোনো ময়লা থাকতে পারে? সাহাবায়ে কেরাম বললেন, না নবী, তার শরীরে কোনো ময়লা থাকতে পারে না। এবার নবীজি বললেন, এ আমার সাহাবীরা শুনো শুনো, যদি কেউ 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে, তাহলে তার শরীরে কোনো গুনাহ থাকতে পারে না। 5 ওয়াক্ত নামাজ পড়ার কারণে সারা দিন এবং সারা রাতের সব গুনাহগুলো আমার আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, এই জন্য মনে রাখবেন, নামাজ পড়লে গুনাহ মাফ হয়, নামাজ পড়লে আল্লাহ খুশি হয়, নামাজ পড়লে আল্লাহর সঙ্গে বন্ধুত্ব হয়, নামাজ পড়লে শয়তান নারাজ হয়, নামাজ না পড়লে আল্লাহ নারাজ হয়, শয়তান খুশি হয়। এই জন্য আমরা সকলেই নামাজ পড়ব। কিন্তু আজকে অনেক মানুষ, অনেক মানুষ নামাজ পড়ার পরে এমন তিনটি ভুল করে, নামাজের সালাম ফিরানোর পরে এমন তিনটি ভুল করে যেই ভুলের কারণে তাদের নামাজটা হয় না। কারণ এই ভুলের কারণে অনেক সময় কুফরি হওয়ার সম্ভাবনা রয়েছে। কেউ যদি কুফরি অথবা শিরিক করে তার জীবনের সব আমল বরবাদ। নামাজ সারা জীবন যত নামাজ পড়ছে সব নামাজ শেষ, ইবাদত বন্দিগি তাসবিহ তাহলিল কোরআন তেলাওয়াত যত সওয়াব আছে সব সওয়াব নষ্ট করে ফেলে কুফরি করলে আর শিরিক করলে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সাবধান। নামাজের সালাম ফিরানোর পরে আপনারা তিনটি ভুল কখনোই করবেন না। করলে ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া মৃত্যুবরণ করার সম্ভাবনা রয়েছে। এই তিনটি ভুলের মধ্যে এক নাম্বার ভুল হলো, অনেকে আছে নামাজ পড়ার পরে তারা সালাম ফিরানোর পরে অনেকে মুনাজাত যে করে, মুনাজাতের শেষে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভালো করে শুনবেন, এটা এক নাম্বার ভুল। এক নাম্বার নামাজের সালাম ফিরানোর পরে এক নাম্বার যে ভুলটা করে এটা হলো, অনেকে কি করে মুনাজাত করে, মুনাজাতের শেষে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই ভুলটা হলো তারা নামাজের সালাম ফিরানোর পরে মুনাজাতের শেষে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে। এই যে লা ইলাহা ইল্লাল্লাহ মুনাজাতের পরে পড়ে, অনেকে এই লা ইলাহা ইল্লাল্লাহ সহি শুদ্ধ হয়ে পড়তে পারে না। কিভাবে? এখানে ভালো করে শুনবেন তাহলে বুঝতে পারবেন। লা, লাম আলিফ জবর লা, লা অর্থ নাই, লাম আলিফ জবর লা টান দিলে অর্থ হইল নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ, লা নাই, ইলা কোনো ইলা, ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া। আর লামে যদি কেউ টান না দেয়, শুধু লাম জবর লা, লাম জবর লা পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, তাহলে লাম জবর লা পড়ে, এই লামটা হইল লামে তাকিদ। লাম জবর লা অর্থ অবশ্যই আছে। এখন অর্থ কি দাঁড়াই? যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে তখন অর্থ দাঁড়াই লা অবশ্যই, ইলাহা অবশ্যই ইলা আছে, ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া ইলা আছে। এখন কেউ যদি বলে আল্লাহ ছাড়া ইলা আছে, আল্লাহ ছাড়া অন্য মাবুদ আছে, এটাকে যদি কেউ বিশ্বাস করে তার কি ঈমান থাকতে পারে? সে তো ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া যাইতে পারে। এই জন্য সাবধান, এই জিনিসটা সহি করেন। আপনারা পড়েন আমার সঙ্গে দুই তিনবার, তাহলে সহি হয়ে যাবে। অনেকে কালিমা পড়েও এই ভুলটা করার কারণে কুফরি করতেছে, জানে না কুফরি হয়ে যাইতেছে। আল্লাহ না করুক মারা যাওয়ার পরে এই ভুল কালিমা পড়ার কারণে আপনি কাফের হয়ে মারা যাইতে পারেন। এই জন্য কালিমাটা সহিভাবে আমার সঙ্গে পড়েন, সহি হয়ে যাবে। এক দুইবার পড়াইয়া দিতেছি আপনাদেরকে। লা এ লা টান দিবেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার সকলে আমার সঙ্গে কালিমাটা পড়েন, সকলে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই লা এটা টান দিয়া পড়বেন। এবার আসুন প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, নামাজের সালাম ফিরানোর পরে 2 নাম্বার যেই ভুলটা অনেকেই করে থাকে, অনেক মানুষ, এটা অনেক পুরুষ অনেক মহিলারা 2 নাম্বার ভুলটা করে থাকে নামাজের সালাম ফিরানোর পরে। এটা হলো অনেকে আছে সালাম ফিরাইছে, সালাম ফিরানোর পরে তারা হয়তো অনেকে সরাসরি মোনাজাত করে ফেলে, আবার অনেকে আছে মসজিদ থেকে বের হয়ে যায়, সালাম ফিরানোর পরে তারা আর কিছুই করে না। দেখেন আপনারা ফরজ নামাজ পড়ার পরে, ফরজ নামাজের সালাম ফিরানোর পরে সরাসরি মোনাজাত করা একেবারে ডাইরেক্ট, এটাও ঠিক না। আবার একেবারে আপনি মসজিদ থেকে সঙ্গে সঙ্গে এমনিতে বের হয়ে যাওয়া, এটাও ঠিক না। কারণ মনে রাখবেন, আমাদের কলিজার টুকরা পিয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজের পরে নবীজি সব সময় 8টা আমল করতেন। আপনার হাতে সময় যদি 8টা আমল করার নাও থাকে, মিনিমাম 2-3টা আমল করতে পারেন, অল্প সময় লাগবে, 2-3 মিনিটে 2-3টা আমল করেন মিনিমাম, আর পারলে 8টা আমলই করেন। দেখেন আমি আপনাদেরকে বলি, আপনারা বিশেষ করে নামাজের সালাম ফিরানোর পরে, ফরজ নামাজের সালাম ফিরানোর পরে মহিলা হোক পুরুষ হোক, নবীজি সবসময় আমল করতেন। এই 8টা আমল যদি করতে পারেন, কিয়ামতের দিন আপনি হাসতে হাসতে জান্নাতে চলে যাবেন। আপনি আমি যখন মারা যাব, আমাদের কবরগুলো জান্নাতের বাগান হয়ে যাবে। এই 8টা আমল যদি আমরা করতে পারি, এই 8টা আমল করলে আল্লাহ বৃষ্টির মতো রিজিক, রহমত, বরকত দান করবেন। এই 8টি আমলের মধ্যে 1 নাম্বার আমল হলো, আমরা ফরজ নামাজের সালাম ফিরানোর পরে 1 নাম্বার আমল হলো তিনবার আমরা পড়ব আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই ইস্তেগফার আমরা তিনবার পড়ব, তিনবার। এই তিনবার ইস্তেগফার পড়ার, দেখেন আমরা যদি ইস্তেগফার পড়ি কি লাভ হবে? 5টা পুরস্কার আপনি পাবেন ইস্তেগফার পড়লে। 1 নাম্বার পুরস্কার হলো আল্লাহ আপনাকে সব ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবে, এবং আপনি যদি কোনো বিপদে থাকেন আল্লাহ আপনাকে বিপদ থেকে মুক্তি দান করবেন। 2 নাম্বার লাভ হলো ইস্তেগফার পড়লে আল্লাহ আপনার জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ করে দিবেন। 3 নাম্বার লাভ হলো ইস্তেগফার পড়লে আল্লাহ আপনার রিজিক প্রশস্ত করে দিবেন, আল্লাহ আপনাকে বৃষ্টির মতো রহমত বরকত রিজিক দান করবেন। এমনিভাবে ইস্তেগফার পড়লে 4 নাম্বার লাভ হলো আল্লাহ আপনাকে জান্নাত দান করবেন এবং এই ইস্তেগফার পড়লে আল্লাহ আপনার প্রতি খুশি হবে, আপনাকে ভালোবাসবে। এই জন্য আপনারা ফরজ নামাজের সালাম ফিরানোর পরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এটা তিনবার পড়বেন। নবীজি সবসময় আমল করতেন। এবার আসুন 2 নাম্বার, ফরজ নামাজের সালাম ফিরানোর পরে 2 নাম্বার যে আমলটা করবেন এটা হলো আপনারা এটা পড়বেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এটা পড়বেন। নবীজি সবসময় আমল করতেন। 3 নাম্বার যে আমলটা করবেন এটা হলো 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার অথবা 34 বার আল্লাহু আকবার পরে 100 বার পড়বেন। আপনারা যদি 8টা আমল নবীজি সবসময় করতেন, যদি অন্য আমল নাও করতে পারেন কমসে কম এই 3টা আমল করেন, আর পারলে 8টা আমল এই সবসময় করবেন। কিন্তু অনেকে আছে নামাজের পরে তারা সালাম ফিরানোর পরে হয়তো ডাইরেক্ট মোনাজাত করতেছে, আর না হয় তারা দেখা যাইতেছে মসজিদ থেকে বের হয়ে চলে যেতেছে।